এত মাংস, পোলাও, কোরমার চাপের মধ্যে একটু নর্মাল খাবার এখন খুব খেতে ইচ্ছে করছে, তাই না? আজকে আমি সেজন্য এই আয়োজন করেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব আপনারাও ভালো আছেন। দেশের এবং দেশের বাইরের যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে চলে যাচ্ছে আজকে মোর রান্না। চলে আসেন আমার রান্নাঘরে সবাই, দেখতে থাকেন আমি কি রান্না করব। দেখেন শুটকি, আমি জানি 90% লোকের শুটকি পছন্দ, কমায় বললাম কিন্তু। তো শুটকিটা সবাই একটু খেতে পছন্দ করে। আসলে নিজের দৃষ্টিকোণ থেকেই দেখছি, যেমন আমার খুব ভালো লাগে। এটা আগে ছিল না, মা কখনো শুটকি খাওয়া শেখায়নি। আমার মার গ্যাস্ট্রিক আলসার, আমার মা কখনো ঝাল খায় না। কিন্তু এটা আমি আসলে বিয়ের পরে শিখেছি, সবার বন্ধু-বান্ধবের বাসায় খেতে খেতে শুটকি প্রিয় হয়ে গেছে এখন আমি। তো যাই হোক, এই মাংস টাংসের ভিড়ে আমার আর ভালো লাগছে না। আমি শুটকির আয়োজন করলাম, যেটা শুটকি খেলে মনে হয় ভালো লাগবে। এখানে লটকা শুটকিগুলো আমি কেটে নিলাম, যতটুকু ছিল কেটে নিয়েছি। এটা ভালো করে একটু পরিষ্কার করে নিতে হয়। আপনারা যারা শুটকি খান তারা তো জানেন, এটা মাথা লেজ যেগুলো থাকে এগুলো বের করে নিতে হয়। মোটামুটি এতটুকু হয়েছে, হয়ে যাবে, খারাপ না, অনেকখানি আছে। তো বন্ধুরা দেখেন আমি কীভাবে রান্নাটা করছি। শুটকিগুলোকে কেটে ময়লা ছাড়িয়ে পরিষ্কার করে আমি এখন টেলে নিব। আপনারা জানেন শুটকি টালার মধ্যে কিন্তু অনেক সুন্দর করে টালতে হয়, একটু ভাজা ভাজা হলে সুগন্ধ বের হলে তারপর এটার মধ্যে পানি দিয়ে দিবেন। সুগন্ধ বের হওয়া না পর্যন্ত ভাজতে থাকবে, একটু লালচে কালার হবে। একটু লালচে কালার হওয়ার পরে এটার মধ্যে পানি দিবেন। আপনি বুঝতে পারেন যে এটার কাঁচা গন্ধটা চলে গেছে। এটা হাতের আন্দাজে করবেন। কালার হয়ে গেছে, এখন পোড়া পোড়া একটা গন্ধ বের হচ্ছে। এই পর্যায়ে আমি কিন্তু পানি দিয়ে দিচ্ছি। আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। 1 কাপের মতো পানি দিয়ে দিলাম, বলক চলে আসলো। এটা 5-7 মিনিটের মতো সিদ্ধ করব, যাতে মাছটা সিদ্ধ হয়ে যায় এবং মাছের গায়ের যে বালি থাকে সেটা যেন পরিষ্কার হয়ে যায় এবং মাছটাও খেতে ভালো লাগে। এই পর্যায়ে যদি এরকম করে সিদ্ধ করে নেন। নর্মাল রেগুলার রান্নার তেল দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো, আর 2 টেবিল চামচের মতো সরিষার তেল দিলাম। এখানে থেতো করা রসুন দিবেন, রসুনটা কিন্তু কেটে দিয়েন না, থেতো করা রসুনের শুটকি কিন্তু অনেক মজা হয়। এটা আমি আপনাদেরকে একটা গোপন টিপস দিলাম, যখনই শুটকি খাবেন থেতো করে দিবেন, এতে করে যে রসুনের যে গন্ধটা এটা বের হয়, সুগন্ধটা বের হয় আর কি। তো এখানে আমি 1 কাপের মতো পেঁয়াজ দিয়ে দিলাম, দুটো একসাথে ভেজে নেব। যেহেতু শুটকিটাও ভাজা ভাজা করব সেজন্য কিন্তু আর আলাদা করে কিছু করছি না, একসাথে দিয়ে দিলাম পেঁয়াজ রসুন। তবে সবসময় আমি চেষ্টা করি রসুনটা আগে দেওয়ার জন্য, রসুনের একটা সুগন্ধ আছে, এই সুগন্ধটা বের হওয়ার পরে আমি পেঁয়াজ দিই। আর এক্ষেত্রে দেখেন আমি স্ট্রেনারে করে এটাকে ধুয়ে নিয়েছিলাম 8 থেকে 10 বারের মতো, এবং ছেঁকে নিয়ে এখানে দিয়ে দিলাম শুটকিটাকে। শুটকি সবসময় ওয়াশ করার সময় নিচে বোলের মধ্যে পানি নিয়ে একটা স্ট্রেনারে নিয়ে এটাকে ওয়াশ করবেন, এতে করে ওয়াশ করতে আপনি শান্তি পাবেন, ভালো লাগবে। তারপরে একসাথে পেঁয়াজের সাথে ভেজে নিব। এখানে 1 টেবিল চামচ উঁচু করে লাল মরিচ দিলাম, আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম, হাফ চামচ জিরার গুঁড়ো দিলাম।
এটাকে এখন একটু টালা টালা হলে দেখবেন যে এই মশলাটা ভাজানো একটা সুগন্ধ আছে, হ্যাঁ, সুন্দর একটা স্মেল বের হয় এই যে তেলের মধ্যে মশলাটা দিয়ে, শুটকির মশলাটা আর কি বিশেষ করে। অন্যান্য মশলার সময় কিন্তু আমি মশলাটা পানি দিয়ে দেই অথবা পানিতে ভিজিয়ে দেই। শুটকি রান্নার ক্ষেত্রে আবার এটা করি না। এই যে তেলের মধ্যে দিলাম শুটকিটা, একটা ভাজা গন্ধ আছে, সুন্দর একটা স্মেল বের হয়। আর একটু আদার পানি দিয়ে দিলাম, আদা রসুন বাটার পানিটা ছিল সেটা দিয়ে দিলাম। এটাকে কষিয়ে নিচ্ছি, সুন্দর করে কষাবেন। কষানোর মধ্যেই কিন্তু বলে যে সবজি রান্না করবেন বা যাই রান্না করেন মজা, সমস্ত রান্নার মজা হচ্ছে কষানোর মধ্যে। আপনি যত দাঁড়িয়ে থেকে সুন্দর করে কষাতে পারবেন তত ভালো। এখানে আমি কাঁঠালের বিচি চ্যাপটা চ্যাপটা করে কেটে বিচি কিছুটা ছাড়িয়ে নিয়েছি সিলকাটার উপর থেকে, উপরে আঁশটা আর চিকন করে একটু আলু দিয়ে দিয়েছি, দুটোই একসাথে দিয়ে দিলাম। আর যেহেতু কাঁঠালের বিচিটা সিদ্ধ হতে একটু সময় লাগবে, আলুটাও দিয়ে দিলাম, একসাথেই রান্না করবো। দেখবেন গলে যাবে না, বাট সুন্দর হবে। ঢেকে ঢেকে একটু কষাতে হবে, বেশি নাড়াচাড়া দিবেন না। অল্প করে আমি যে কাঠের স্প্যাচুলা দিয়ে একটু নেড়ে দিচ্ছি যাতে ভিতর থেকে লেগে না যায়, সেদিকে আমার খেয়াল। আপনি খেয়াল করেন আমি তলানিতে একটুখানি বারবার নেড়ে দিচ্ছি যাতে লেগে না যায়। এই পানিটা দিয়ে একটু কষালে কষানোর মধ্যেই কিন্তু মজা, যত কিছুই বলি আপনারা যাই খান কষানোর মধ্যে কিন্তু মজা। ভালো করে কষাতে হবে, আর কোনো টেনশন নেই। যে কোনো সবজি, মাছ, মাংস রান্না করেন, ভালো করে কষাবেন, ওতে করে কিন্তু টেস্ট হবে, সবাই বাহাবা বলবে আপনার রান্নার। কষানোর দিকে অবশ্যই খেয়াল রাখবেন। আমার কিন্তু মোটামুটি কষানো হয়ে গেছে। দেখেন আমি বারবার একটুখানি তলানির দিকে বিশেষ করে নজর দিচ্ছি যাতে লেগে না যায়। লেগে গেলে কিন্তু এটা স্বাদ নষ্ট হয়ে যাবে, যাতে পুড়ে না ধরে। ১ কাপের মতো পানি দিলাম, বেশি দিব না। আমার যে বিচিটা আছে, কাঁঠালের বিচিটা এবং আলু, তার নিচে যেন পানিটা থাকে, পানিটা যেন উপর দিকে উঠে না আসে, বেশি যেন না হয়। এই পর্যায়ে আমি ভালো করে একটু মিশিয়ে নিব। মেশানোটা হয়ে গেলে আপনারা জানেন যে আমি কাঁচামরিচ খেতে পছন্দ করি, যে মরিচটা কেটে আমি কিন্তু ১ টেবিল চামচ গুঁড়া মরিচ দিয়েছি। এখন এই কাঁচামরিচ একটু পেঁয়াজ ছিল, এটাকে আমি রেখে দিয়েছি উপরে দিয়ে দেওয়ার জন্য। এখন উপর থেকে সুন্দর করে এটাকে স্প্রেড করে দিয়ে আমি ঢেকে দেব ঠিক 10 মিনিটের মধ্যে মতো করে রাখবো। 5 মিনিট পর আমি একটু দেখবো মাঝখান থেকে এটা লেগে যাচ্ছে কিনা। আর চুলার ফ্লেমটা একেবারে লো ফ্লেমে দিয়ে রাখবো। আমি তো ইনফ্রারেড চুলায় রান্না করি, ধরেন 500-র নিচে বা 300 এরকম একটা পাওয়ার দিব। আপনাদের যারা গ্যাসের চুলায় রান্না করবেন তারা আসলে হাতের আন্দাজে করবেন, কিন্তু লো ফ্লেম, বারবার বলছি লো ফ্লেমে ঢেকে দিবেন। 10 মিনিট পরে আমি আসবো। আবার একটু দেখলাম, দেখেন ফাইনাল 10 মিনিট পরে কি সুন্দর হয়ে গেছে, একেবারেই পানি শুকিয়ে গেছে এবং বসে গেছে তলানি থেকে। আমার আলুটাও গলে যাবে না, আমার কাঁঠালের বিচিটা তো গলবেই না, আলুটাও যেন আস্ত থাকে সেজন্য আমি এটা করেছি।
দেখেন কত সুন্দর হয়েছে, একেবারেই সুন্দর। আরেকটু ভেজে নেব, আরও 5-7 মিনিটের মতো ভেজে নেব। একটু মজা করে খেলে তো একটু সময় লাগবে, একটু যত্ন করে রান্না করতেই হবে। মনে হচ্ছিল লবণ কম হয়েছে, আর একটু লবণ দিলাম। আমি তো খাবারের ব্যাপারে সবসময় একটু এগুলো লাস্ট পর্যায়ে দেখি কোনটা কোনো কিছু কম বেশি আছে কি না, এটা কিন্তু আমার সবসময় বরাবর স্বভাব। আর দেখেন আমি কাঁঠালের বিচিটা দেখাচ্ছি, এটা কতটা সিদ্ধ হয়ে গেছে। অনেক গরম, তারপর আমি আপনাদের দেখানোর জন্য দেখাচ্ছি। এই দেখেন সিদ্ধ হয়ে গেছে। আপনারা মনে করবেন যে এটা আস্তে আস্তে দেখা যাচ্ছে কাঁঠালের বিচি সিদ্ধ হলো কিনা, একেবারেই সিদ্ধ হয়ে গেছে। বিচিটাকে আমি কেটে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে স্ট্রেনারে নিয়ে একেবারে দু হাত দিয়ে ডলা দিয়ে তারপরে ছিলকাগুলো ফেলে দিয়েছি। কয়েকবার ধুয়ে নিয়েছি, ছিলকাগুলো চলে গেছে। ফ্রেশ বিচি দিয়ে আমি রান্না করলাম। আমার কিন্তু রান্নাটা প্রায় শেষ। বন্ধুরা কেমন হয়েছে? ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে যখনই আমি নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব সেটা নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। রান্নাটা কেমন ছিল ছোট্ট করে একটু কমেন্ট করে বলবেন। আমি কিন্তু সবার কমেন্ট পড়তে পছন্দ করি এবং অ্যান্সারও করি। দেখেন ফাইনালটা কত সুন্দর, আলুটাও গলেনি, বিচিটাও গলেনি, শুটকিটা কত সুন্দর হয়েছে। আমি বলবো এভাবে অবশ্যই রান্না করে, রেসিপি ফলো করে রান্না করে খাবেন। রেসিপিটা ফলো করে পুরো A to Z এভাবে রান্না করে দেখবেন, তারপরে বলবেন আমার রান্নাটা কেমন ছিল। অসম্ভব মজার ছিল, বুক ভরে মন ভরে গেছে খেয়ে। তো যাই হোক, আমার বাচ্চা যেটা পছন্দ করে আমি ওকে জিজ্ঞেস করি আগে কেমন ছিল, ও যখন বলে অসাধারণ ছিল, সেটুকু শুনতে চাই, আর কিছু চাই না। আমার বাবু যেন খায়, আমরা যেন খেয়ে শান্তি পাই, এটাই হচ্ছে মূল কথা। আর কোরবানি ঈদের পরে কিন্তু এই মাংস টাংস খাওয়ার পরে একটু শুটকি সবজি খেতে খুব ভালো লাগে, তাই না? তো বন্ধুরা কেমন ছিল আজকের ভিডিও অবশ্যই লাইক কমেন্ট করে পাশেই থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে রাখবেন, সবসময় কিন্তু ভিডিও পাওয়া যায় না। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও বা নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমি মিনা, আল্লাহ হাফিজ।